আজকে আমার কর্তামশাই সবাইকে সোয়াবিন দিয়ে ধোকার ডালনা রান্না করে খাওয়ালো। রাধে রাধে বন্ধুরা, এখানে সোয়াবিনের ধোকার ডালনা রান্না করেছিল আর খেতে দারুণ হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এখানে সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখে সেটাকে চিপড়ে ভালোভাবে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছে। তারপর এর মধ্যে তিনটে ডিম দিয়ে আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন আর জিরের গুঁড়ো দিয়ে এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা ভালোভাবে মিশানো হয়ে গেলে তার মধ্যে ময়দা আর নাহলে বেসন দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমি ননস্টিকিতে তেল গরম করে রেখেছিলাম, এর মধ্যে এই ব্যাটারটা দিয়ে এটাকে এবার আস্তে আস্তে মৃদু আঁচে ভেজে নিতে হবে। এরপরে এটা ওই পাশ দিয়ে ভাজা হয়ে গেছে, তাই উল্টে দেবো। উল্টে দেওয়াটা দেখাতে পারলাম না। তারপর উল্টানোর পর চাকু দিয়ে দেখতে হবে যে ভিতরে কাঁচা আছে নাকি। যদি কাঁচা না থাকে তাহলে নামিয়ে ওটাকে ঠান্ডা করে নিতে হবে। আর ওটা ঠান্ডা হচ্ছে, তাই এখানে আমরা একটু ঝোলের আলুটা কষিয়ে নিচ্ছি। এখানে তেলের মধ্যে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে আলুটা দিয়ে হালকা ভেজে নুন হলুদ দিয়ে তার মধ্যে জিরের গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর দিতে হবে নুন, লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর তারপর দিতে হবে একটু জল দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার এটা ফুটুক, আর এখানে আমরা এই ধোকাটা পিস করে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর পিস হয়েছে, আর এটা না ভাজা খেতেও খুব ভালো হয়েছে। তারপর এইখানে ঝোলটা হয়ে এসছে প্রায়, তার মধ্যে একটু চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে ধোকাটা সুন্দর করে সাজিয়ে দিতে হবে। সাজিয়ে দিয়ে এই যে আমি ভাজাটা খাচ্ছি, ভাজাটা খেতে খুব ভালো হয়েছে। তারপর একটু গরম মশলা দিয়ে ভালোভাবে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর নামিয়ে দিতে হবে। আর এটা না খেতে খুব ভালো হয়েছিল, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।